প্রিয় দর্শক, আমি লক্ষ্মীপুর এবং রায়পুরের একজন পিউ জুতার ব্যবসায়ী ভাইয়ের কাছে চলে আসছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। আমি বলছি লক্ষ্মীপুর রায়পুরের একজন ব্যবসায়ী পিউ জুতার, আসলে সত্য কিনা?
জি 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 অবশ্যই, হ্যাঁ জি।
সত্য না? আপনার এখানে কি কি পাওয়া যায় ভাইয়া?
আমাদের এখানে একেবারে ইন্ডিয়ান প্রিয় জুতা হইতে আরম্ভ করে ক্যাশ, স্কুল ক্যাশ, প্রিয় বাচ্চা, বড় ছোট সব ধরনের প্রিয় মালের কালেকশন আছে।
পাইকারিতে বেচেন তো আপনারা না?
জি পাইকারিতে, পাইকারিতে রেট অবশ্যই কম, অবশ্যই কম।
মানে রেট কিরকম, বেশি না কম?
তারপরে হয়তো আমাদের লক্ষ্মীপুরের
আচ্ছা ভাই, আমরা তাহলে এখান থেকে একটু বলি। এখানে আপনি বলছেন একশো ষাট টাকা করে মেয়েদের জুতাগুলো পাওয়া যায়, একশো ষাট টাকা করে বড় মাল।
হ্যাঁ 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 একশো ষাট টাকাতে বড় মাল। হ্যাঁ হ্যাঁ
আর উঁচা যে জুতাগুলো আপনি আমার বলছেন, উঁচা জুতাগুলো কত করে বলছেন?
উঁচাগুলা গুলা একশো আশি টাকা করে দিছিলাম, একশো আশি করে দিছিলাম উঁচা জুতাগুলা একশো আশি।
একশো আশি করে, একশো আশি করে উঁচা জুতাগুলা। আচ্ছা, তাহলে একশো ষাট এবং একশো আশির মাঝে এই জুতাগুলো পেয়ে যাবে, তাই না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে আছে গরমকালের কিছু জুতা, পিউ জুতা, এগুলো আছে কত করে একটু যদি হালকা একটু বলেন,
এগুলা একশো আশি, দুইশো বিশ, দুইশো তিরিশ, দুইশো চল্লিশ, পঞ্চাশ, ষাট এর ভিতরেই, বুঝছেন?
এর ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে এখন আচ্ছা, এই জুতা কি শীতকালীন জুতা নাকি বারো মাসে পরা যায়? এগুলা বারো মাসে পরা যায় না?
এটি বারো মাসই পরা যায়, এগুলো বারো মাসেই পরা যায়। জি জি
একটু এই এটা একটু রেটটা একটু যদি বলেন, দুই একটা রেট।
এইটার রেট তো আমরা এটা তো চারশো বিশ টাকা বিক্রি করছি, এখন তিনশো টাকা করে, তিনশো করে, হ্যাঁ তিনশো করে পাইকারি দাম, তিনশো করে, তিনশো করে।
এখন তিনশো করে না? পাইকারি দাম, পাইকারি দাম তিনশো করে আপনারা পেয়ে যাবেন। তার পাথরের কিছু কালেকশন দেখা যাচ্ছে,
পাথরেরও অনেক কালেকশন আছে, এই যে দেখেন, এগুলা তিনশো বিশ রাফ ইউজ করা।
এগুলো রাব ইউজ করে, সবসময় রাব ইউজ করা যায়, এগুলো বিক্রি করে না?
হ্যাঁ হ্যাঁ এগুলা ফ্যাশনেবল হিসাবে বিক্রি করে, বুঝছেন? হ্যাঁ ফ্যাশনেবল হিসাবে বিক্রি করে।
আচ্ছা প্রিয় দর্শক, ফ্যাশনেবল হিসেবে বিক্রি করে, এটি বোরকা এবং খিমারের সাথেই পরে এগুলা বেশি।
হ্যাঁ, জি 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 এগুলা তিনশো বিশ, এখনকার রেট তিনশো বিশ।
কিরকম রেট এগুলো পাথরেরগুলো? তিনশো বিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, তিনশো বিশ টাকা। প্রিয় দর্শক, রায়পুর এবং লক্ষ্মীপুরের একজন ব্যবসায়ী আছে, উনি এই পিউ জুতাগুলো বিক্রি করে। আপনারা যারা আসলে পাইকারি কিনতে চান পরিচয় দিবেন, কমিয়ে রাখবে। তারপরে এখানে বাচ্চাদের কিছু জুতা আছে ভাইয়া, বাচ্চাদের জুতা আছে এগুলা, এগুলো লাইটিং না এটা?
হ্যাঁ হ্যাঁ লাইটিং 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 এগুলা তিনশো বিশ টাকা করে।
এই দেন লাইটিং জুতাগুলো, এগুলো কত করে লাইটিংগুলো?
এগুলো চায়না, দেন পিছনে এই যে আপনার বুনবুনি দেওয়া আছে, চায়না, তিনশো বিশ টাকা করে।
এগুলো তিনশো বিশ, তাই তিনশো বিশ করে না?
হ্যাঁ জি
ওকে, এখানে আরো মডেল আছে না? প্রচুর মডেল আছে।
অনেক মডেল আছে, অনেক মডেল আছে।
বাকি এগুলো কত করে?
বাকিগুলা দুইশো নব্বই, দুইশো আশি, তিনশো, দুইশো বিশ টাকা, বিভিন্ন রেটের মাল আছে।
দুশো বিশ টাকা করে, বিভিন্ন রেটের মাল আছে না?
জি
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে কিছু জুতা দেখা যায় একটু গরমকালকে, এটি সবসময় ব্যবহার করে, গরম আর শীত নাই, সবসময় পরে না?
হ্যাঁ কেস এখন সবসময় পড়ে মানুষ, জি
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, যেহেতু শর্টকাটে একটা ভিডিও দেখাইছি, আপনারা যারা আসলে ভাইয়ার এখানে আসতে চান চলে আসবেন। এখানে আসবে কিভাবে ভাইয়া?
এটা জুরাইন আলম সুপার মার্কেট, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের আলিফ অ্যান্ড আরব শু স্টোর, দশ নম্বর দোকান, জুরাইন আলম সুপার মার্কেট।
লোকেশনটা
যা অনেকে না আসলে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে লক করবে, আমি অবশ্যই তাদেরকে স্যাম্পল দিব।
অনেকে তো আসবে না, কিভাবে নিবে?
তারা যে কোনো মাধ্যমে কন্ডিশন, তারপরে আপনার কুরিয়ার বা ট্রান্সপোর্টের মাধ্যমে সব ধরনের ব্যবস্থাই আছে আমাদের কাছে।
ব্যবস্থা আছে।
জি
আমি খালি রায়পুর এবং লক্ষ্মীপুর বলছি তাই না, সারা বাংলাদেশে যারা আছে সবাই এখান থেকে নিতে পারবে এবং পরিচয় দিবে মিজান ভাইয়ের ফেসবুক ফেসবুক থেকে আসছি, তখন একটা কমে রাখার ব্যবস্থা করে দিবেন, তাই না?
সারা বাংলাদেশের যারা আছে সকলের কাছে। হ্যাঁ জি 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 জি।
আচ্ছা প্রিয় দর্শক, পরিচয় দিবেন, তখন মনে করবে ওনারা যে আসলে কোনটা কত টাকা প্রাইস বলছে, আপনাদের জন্য সুবিধা হবে। আল্লাহ হাফেজ।